আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে আমরা আলোচনা করব দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে কোন বিশ্ববিদ্যালয় কত টাকা budget পেয়েছে। তো আজকের ভিডিওতে আমরা সাধারণ বিশ্ববিদ্যালয়, তোমাদের বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, মেডিকেল বিশ্ববিদ্যালয়, কৃষি বিষয়ক বিশ্ববিদ্যালয়গুলোর budget নিয়ে আলোচনা করব। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে পঞ্চান্নটি পাবলিক বিশ্ববিদ্যালয়ের জন্য উন্নয়ন ও পরিচালন বাবদ মোট এগারো হাজার ছয়শো নব্বই কোটি চার লাখ টাকার budget অনুমোদন দিয়েছে ইউজিসি এবং পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর জন্য আগামী অর্থ বছরে বরাদ্দকৃত এগারো হাজার ছয়শো নব্বই কোটি টাকার মধ্যে পরিচালন budget হচ্ছে ছয় হাজার সাতশো বাহাত্তর কোটি টাকা এবং যেখানে সরকারি বরাদ্দ হচ্ছে পাঁচ হাজার পাঁচশো কোটি টাকা এবং বিশ্ববিদ্যালয়গুলোর মাধ্যমে অর্জিত রাজস্ব আয় হচ্ছে এক হাজার দুইশো বাহাত্তর কোটি টাকা। এছাড়া উন্নয়ন budget রয়েছে চার হাজার নয়শো সতেরো কোটি টাকা। পূর্ণ কমিশন সভায় দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর জন্য গবেষণা খাতে এক হাজার আটাশি কোটি পঁয়ষট্টি লাখ টাকার বরাদ্দের অনুমোদন দেওয়া হয়েছে। এছাড়া ইউজিসি থেকে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের বিদেশে পিএইচডি স্কলারশিপের জন্য দশ কোটি টাকা সহ গবেষণা খাতে তেত্রিশ কোটি টাকা বরাদ্দর অনুমোদন দিয়েছে। তো এখন আমরা দেখব তোমাদের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে কোন বিশ্ববিদ্যালয় কত টাকা budget পেয়েছে বা কত টাকা বরাদ্দ পেল। আসন্ন অর্থ বছরে পরিচালন ব্যয় বরাদ্দ প্রাপ্তির শীর্ষে রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়। ঢাকা বিশ্ববিদ্যালয় বরাদ্দ পেয়েছে আটশো চার কোটি একচল্লিশ লাখ টাকা এবং গবেষণা খাতেও ঢাবিতে সবচেয়ে বেশি, যেটা হচ্ছে বিশ কোটি টাকা বরাদ্দ পেয়েছে। অন্যদিকে সবচেয়ে কম বরাদ্দ পেয়েছে নওগাঁর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয়টির জন্য বরাদ্দ রয়েছে তিন কোটি পঁচানব্বই লাখ টাকা। বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় এবং মুজিবনগর বিশ্ববিদ্যালয়ে গবেষণায় এক টাকাও বরাদ্দ পাচ্ছে না। এরপর দেখি তোমাদের এবছর সেকেন্ড হাইয়েস্ট বরাদ্দ পেয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়ের আগামী অর্থবছরের budget পরিমাণ হচ্ছে চারশো উনআশি কোটি পনেরো লাখ টাকা এবং গবেষণায় বিশ্ববিদ্যালয়টি পাচ্ছে চোদ্দ কোটি টাকা। এরপর তোমাদের তৃতীয় অবস্থানে রয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, যেটি পাবে তিনশো সাতানব্বই কোটি বাহাত্তর লাখ টাকা এবং গবেষণার জন্য বরাদ্দ পাচ্ছে বারো কোটি টাকা। চতুর্থ অবস্থানে আছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, পাবে দুইশো উনআশি কোটি টাকা, উনআশি কোটি এবং বারো লাখ টাকা এবং বিশ্ববিদ্যালয়টি গবেষণার জন্য পাবে সাত কোটি বিশ লাখ টাকা। এখন আমরা অন্যান্য সাধারণ বিশ্ববিদ্যালয়গুলোর budget নিয়ে আলোচনা করব। তো তার আগে তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। তো তোমাদের ইসলামী বিশ্ববিদ্যালয় পেয়েছে একশো তিয়াত্তর কোটি পাঁচ লাখ টাকা। তোমাদের খুলনা বিশ্ববিদ্যালয় পেয়েছে একশো উনসত্তর কোটি একুশ লাখ টাকা। জগন্নাথ বিশ্ববিদ্যালয় পেয়েছে একশো চুয়ান্ন কোটি চুরানব্বই লাখ টাকা। কুমিল্লা বিশ্ববিদ্যালয় পেয়েছে পঁয়ষট্টি কোটি বাহান্ন লাখ টাকা। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় পেয়েছে একষট্টি কোটি ছেচল্লিশ লাখ টাকা। তারপর তোমাদের বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনাল পেয়েছে পঁচানব্বই কোটি তিরাশি লাখ টাকা। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় পেয়েছে একাত্তর কোটি চুয়াল্লিশ লাখ টাকা। বরিশাল বিশ্ববিদ্যালয় পেয়েছে উনপঞ্চাশ কোটি ছাব্বিশ লাখ টাকা। রবীন্দ্র বিশ্ববিদ্যালয় পেয়েছে আঠারো কোটি তিন লাখ টাকা। শেখ হাসিনা বিশ্ববিদ্যালয় পেয়েছে সাত কোটি আশি লাখ টাকা। কিশোরগঞ্জের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিশ্ববিদ্যালয় পেয়েছে দশ কোটি ত্রিশ লাখ টাকা। নওগাঁ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিশ্ববিদ্যালয় পেয়েছে তিন কোটি পঁচানব্বই লাখ টাকা। মুজিবনগর বিশ্ববিদ্যালয় পেয়েছে ছয় কোটি সাতানব্বই লাখ টাকা। তো এই মুহূর্তে আমরা জানবো যে তোমাদের বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে কোন বিশ্ববিদ্যালয় কত budget পেয়েছে। তোমাদের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পেয়েছে একশো সত্তর কোটি আট লাখ টাকা। হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পেয়েছে একশো আঠারো কোটি পঞ্চাশ লাখ টাকা। মৌলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পেয়েছে পঁচানব্বই কোটি আটাত্তর লাখ টাকা। পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পেয়েছে একশো দুই কোটি আটষট্টি লাখ টাকা। নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পেয়েছে ছিয়ানব্বই কোটি বাহান্ন লাখ টাকা। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পেয়েছে নব্বই কোটি আটাত্তর লাখ টাকা। পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পেয়েছে বাহান্ন কোটি আটাত্তর আটান্ন লাখ টাকা। গোপালগঞ্জের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পেয়েছে আটান্ন কোটি চুয়ান্ন লাখ টাকা। পিরোজপুরের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পেয়েছে আট কোটি পঞ্চাশ লাখ টাকা। রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পেয়েছে উনিশ কোটি ছাপ্পান্ন লাখ টাকা। বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পেয়েছে একুশ কোটি পঞ্চান্ন লাখ টাকা। চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পেয়েছে চার কোটি সাতচল্লিশ লাখ টাকা। সুনামগঞ্জের বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পেয়েছে আট কোটি আটাশি লাখ টাকা। তো এখন আমরা তোমাদের কৃষি বিষয়ক বিশ্ববিদ্যালয়গুলোর budget নিয়ে আলোচনা করব। তোমাদের কৃষি বিষয়ক বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় পেয়েছে তিনশো পঁয়তাল্লিশ কোটি আটানব্বই লাখ টাকা। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয় পেয়েছে সাতাশি কোটি আটাত্তর লাখ টাকা। শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় পেয়েছে একশো আঠারো কোটি উনসত্তর লাখ টাকা। সিলেট কৃষি বিশ্ববিদ্যালয় পেয়েছে পঁচাশি কোটি সাতান্ন লাখ টাকা। খুলনা কৃষি বিশ্ববিদ্যালয় পেয়েছে সাতাইশ কোটি একাত্তর লাখ টাকা। হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয় পেয়েছে পনেরো কোটি বিশ লাখ টাকা এবং কুড়িগ্রাম বিশ্ববিদ্যালয় পেয়েছে তেরো কোটি ছিয়ানব্বই লাখ টাকা। এখন আমরা জানবো তোমাদের প্রকৌশল বিশ্ববিদ্যালয়গুলোর budget নিয়ে। তো তোমাদের বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট বুয়েট পেয়েছে দুইশো উনত্রিশ কোটি ত্রিশ লাখ টাকা, চুয়েট পেয়েছে তিরাশি কোটি বিয়াল্লিশ লাখ টাকা, রুয়েট পেয়েছে একশো কোটি সতেরো লাখ টাকা। তোমাদের খুলনা প্রকৌশল বিশ্ববিদ্যালয় প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পেয়েছে কুয়েট পেয়েছে একশো ষোলো কোটি উনআশি লাখ টাকা। তোমাদের ডুয়েট পেয়েছে ছিয়াশি কোটি উনষাট লাখ টাকা।
এখন আমরা জানবো তোমাদের চিকিৎসা বিষয়ক বিশ্ববিদ্যালয়গুলোর budget. তো তোমাদের চিকিৎসা বিষয়ক বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় পেয়েছে একশো একষট্টি কোটি চৌষট্টি লাখ টাকা। শেখ হাসিনা মেডিকেল বিশ্ববিদ্যালয় পেয়েছে চার কোটি এক লাখ টাকা। এই মুহূর্তে আমরা জানবো তোমাদের বিশেষায়িত বিশ্ববিদ্যালয়গুলোর budget. এগুলোর মধ্যে তোমাদের Chittagong veterinary and animal science বিশ্ববিদ্যালয় পেয়েছে ষাট কোটি আটাশি লাখ টাকা। বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় পেয়েছে উনচল্লিশ কোটি আটানব্বই লাখ টাকা। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেটন ভেটেরিনারি মেরিট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেরিটাইম বিশ্ববিদ্যালয় পেয়েছে একচল্লিশ কোটি একা এগারো লাখ টাকা। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ডিজিটাল ইউনিভার্সিটি পেয়েছে ষোলো কোটি একুশ লাখ টাকা। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এভিয়েশন অ্যান্ড অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয় পেয়েছে তেতাল্লিশ কোটি চৌত্রিশ লাখ টাকা। এবং তোমাদের সবশেষে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের জন্য বরাদ্দ দেওয়া হয়েছে বিশ কোটি টাকা এবং এই তথ্যগুলো নেওয়া হয়েছে কালবেলা গণমাধ্যম থেকে। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক দিতে পারো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো পরবর্তী আপডেটগুলোর জন্য। অসংখ্য ধন্যবাদ। আল্লাহ।